আপনি যদি ইউটিউবের একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সাথে যদি আপনার চ্যানেলটা এখনও মনিটাইজ না হয়ে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এক্স্যাক্টলি because এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার youtube চ্যানেলে অ্যাডভান্স ফিচারটি এনাবল করবেন। ইউটিউবের এই অ্যাডভান্স ফিচারটি যদি আপনি এনাবল না করেন তাহলে কিন্তু আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ করতে পারবেন না। আপনার চ্যানেলের যখন এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনি Monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর Monetization এর জন্য অ্যাপ্লাই করতে হলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স ফিচারটি এনাবল করতে হবে। অ্যাডভান্স ফিচারটি যদি আপনার এনাবল করা না থাকে তাহলে আপনি কিন্তু Monetization এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এবং শুধু তাই নয়, সেই সাথে আপনার আরও আটটা ফিচার আছে, এই আটটা ফিচারের সুবিধা কিন্তু আপনি নিতে পারবেন না। তাই আপনার youtube চ্যানেলের জন্য অ্যাডভান্স ফিচারটি এনাবল করা খুবই গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক। আর অনেকেই ভাবতে পারেন যে আমার তো এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, তো আমি এটা এনাবল না করলেও চলবে। বাট এই অ্যাডভান্স ফিচারটি আপনাকে এনাবল করতেই হবে, কারণ এটা যদি আপনি এনাবল না করেন তাহলে শুধু Monetization না, আপনি আরও অনেক গুরুত্বপূর্ণ ফিচার থেকে বঞ্চিত হবেন। তার ভিতরে আরও একটি গুরুত্বপূর্ণ হলো আপনি ডিসক্রিপশনে আপনি কোনো লিঙ্ক অ্যাড করতে পারবেন না। সো এই ধরনের টোটাল আটটা ফিচার আছে, এই আটটা ফিচারের অ্যাক্সেস আপনি নিতে পারবেন না যতক্ষণ না আপনি আপনার চ্যানেলের জন্য অ্যাডভান্স ফিচারটি এনাবল না করেন। সো চলুন মূল ভিডিওটি শুরু করি। মূল ভিডিওটি শুরু করার আগে আরেকটা কথা বলে নেই, আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে খুব গুরুত্বপূর্ণ হয়তো কোনো টপিক আপনি মিস করে যেতে পারেন। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। So let's start with Bismillah.
ওকে, আপনার youtube চ্যানেলের অ্যাডভান্স ফিচারটি এনাবল করার জন্য আপনি কিন্তু আপনার মোবাইল থেকে youtube স্টুডিওর যে অফিসিয়াল অ্যাপসটি আছে এই অ্যাপসটি থেকে কিন্তু করতে পারবেন না। আপনাকে এটা করার জন্য চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। এখানে গিয়ে আপনি সার্চ বারে টাইপ করবেন youtube ডট কম লিখে টাইপ করে দিবেন। তো youtube ডট কম লিখে সার্চ করার পরে এখানে আপনার চ্যানেল ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। এবার এই চ্যানেল ড্যাশবোর্ডের একেবারে সবার নিচে বাম পাশের কর্নারে দেখেন সেটিংসের আইকনটি দেওয়া আছে, এই সেটিংসের আইকনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এবার সেটিংসের ইন্টারফেসটি চলে আসছে, এখান থেকে আপনি চলে যাবেন চ্যানেলে, জেনারেল, তারপরে নিচে দেখেন চ্যানেল দেওয়া আছে, এই চ্যানেল অপশনটিতে আপনি ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে আপনার তিনটা অপশন দেওয়া আছে, দেখেন বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস এবং ফিউচার এলিজিবিলিটি। ঠিক আছে, তো আপনি তিন নাম্বার যে অপশনটা দেওয়া আছে ফিউচার এলিজিবিলিটি, এই তিন নাম্বার অপশনটাতে আপনি ট্যাপ করে দিবেন।
এখন এখানে দেখেন দুইটা গ্রিন মার্ক করা আছে, লাস্টেরটা গ্রিন মার্ক করা নাই। এখান থেকে যদি আপনি দেখেন স্ট্যান্ডার্ড ফিচার এনাবল করা আছে, তারপরে হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট ফিচার এনাবল করা আছে, বাট অ্যাডভান্স ফিচারটা কিন্তু এনাবল করা নেই। তো এটা এখন আমি এনাবল করে দেখাবো। তো এটা করার জন্য তো অ্যাডভান্স ফিচারের এখানে ট্যাপ করে দিব। এখন এখানে আপনি খেয়াল করে দেখেন যে আপনি অ্যাডভান্স ফিচারটি এনাবল করলে এখান থেকে আপনি কি কি সুবিধাগুলো পাবেন, ঠিক আছে। এই সুবিধাগুলো আপনি এখান থেকে পাবেন। অ্যাপিয়ালিং কন্টেন্ট আইডি ক্লেমস, আপনার চ্যানেলে কন্টেন্ট যদি কেউ ইউজ করে তাহলে সেটার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন। দেন তারপরে হচ্ছে external link in video description, এই ফিচারটি অন করা না পর্যন্ত আপনি কিন্তু আপনার ডিসক্রিপশনে কোনো লিঙ্ক প্রোভাইড করতে পারবেন না। তিন নম্বরে দেখেন দেওয়া আছে এমবাইড লাইভ স্ট্রিম, ঠিক আছে, আপনি কোনো লাইভ স্ট্রিম করতে পারবেন না এই, এই ফিচারটি এনাবল না করলে। তারপর একটা দেখা যাচ্ছে দেখেন create more live streams daily, আপনি প্রতিদিন লাইভ করতে পারবেন না যদি এই ফিচারটি আপনি এনাবল না করেন। তারপরে প্রতিদিন আপনার শর্টস আপলোড করতে পারবেন না। দেখেন পরের অপশনটা দেওয়া আছে create more shorts daily, create more shorts daily. নিচে আর কি কি সুবিধা আপনি পাবেন দেখেন test and compare different thumbnail, আপনি আরও থাম্বনেল অ্যাড করার সুযোগ সুবিধা পাবেন। তারপরে আপলোড মোর ভিডিওস ডেইলি, আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারবেন। লাস্ট দেখেন আপনার eligible to apply for monetization, এই অ্যাডভান্স ফিচারটি যদি আপনি এনাবল না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের Monetization আপনি করতে পারবেন না। আপনার Monetization অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে এই ফিচারের অ্যাক্সেস নিতে হবে। এই সুবিধাগুলো আপনি Advanced Feature Enable করলে এই সুবিধাগুলো আপনি নিতে পারবেন। তো Advanced Feature Enable করার জন্য এখান থেকে আমার ভেরিফিকেশন করে নিতে হবে। এখানে দেখেন তিনটা অপশন দেওয়া আছে, ভিডিও ভেরিফিকেশন, ভ্যালিড আইডি অথবা চ্যানেল হিস্টোরি। ভিডিও ভেরিফিকেশন যদি আপনি করেন তাহলে আপনাকে ছয় সেকেন্ডের একটা লাইভ চ্যাটে ভিডিও ওরা রেকর্ড করে নিবে, সেই ভিডিওটা ওরা ভেরিফিকেশন করবে। দেন ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে ওরা এই ফিচারগুলো আপনাকে অ্যাক্সেস দিয়ে দিবে। এবং দ্বিতীয় যেটা আছে ভ্যালিড আইডি, এই ভ্যালিড আইডিটা হচ্ছে আপনার আপনার এনআইডি কার্ড অথবা আপনার পাসপোর্ট অথবা আপনার ড্রাইভিং লাইসেন্স, এই তিনটার যে কোনো একটা দিয়ে আপনাকে ভেরিফিকেশন করে নিতে হবে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন। আর যদি ইন্ডিয়ান হয়ে থাকেন তাহলে আপনার প্যান কার্ড বা আধার কার্ড, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনি ভেরিফিকেশন করে নিতে পারবেন। এবং তৃতীয় যে অপশনটা আছে চ্যানেল হিস্টোরি, এটাতে যদি আপনি ট্যাপ করেন তাহলে এটা অটোমেটিক্যালি একটা পর্যায়ে হয়ে যাবে। আপনি ভিডিও কন্টিনিউ আপলোড করতে থাকলে একটা পর্যায়ে হয়ে যাবে চ্যানেল হিস্টোরি থেকে। তো আমি এখান থেকে সেকেন্ড অপশনটা বেছে নিব, আমি এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করব। তো এর জন্য আমি অ্যাক্সেস ফিচার যে অপশনটা দেখতেছেন এই অ্যাক্সেস ফিচারে আমি ট্যাপ করে দিব।
এখন এখান থেকে আপনাকে ওই তিনটা অপশনের যে কোনো একটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি সেকেন্ড অপশনটা চুজ করে নিব, take a photo of your I D, then এখানে নেক্সট করে দিব। এখন ওরা আমাকে একটা ইমেল দিবে, get email to start verification on your phone, ঠিক আছে? তো ভেরিফিকেশন স্টার্ট করার জন্য আমাকে একটা ইমেল দিবে। তো এই ইমেলটা পাওয়ার জন্য এখানে গেট ইমেল লেখা আছে, এই গেট ইমেল অপশনটাতে ট্যাপ করে দিতে হবে। তো আমি ট্যাপ করে দিচ্ছি। ওকে, ইমেলটা অলরেডি চলে আসছে। আমি নোটিফিকেশন বারটা নামিয়ে দেখাই। এই যে দেখতেছেন ইমেলটা চলে আসছে। তো আমি সরাসরি ইমেলে ট্যাপ করে দিচ্ছি। তো আমি ইমেলটাতে প্রবেশ করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখেন স্টার্ট ভেরিফিকেশন নামের একটা অপশন দেওয়া আছে। এই স্টার্ট ভেরিফিকেশন অপশনটাতে ট্যাপ করতে হবে ভেরিফিকেশন করার জন্য। তো আমি এটাতে ট্যাপ করে দিচ্ছি। ওকে, এখন যে ইন্টারফেসটা আসছে এখানে দেখেন দুইটা অপশন দেওয়া হয়েছে। এক প্রথম অপশনটা হচ্ছে take a photo of your I D, provide a photo of your I D so we can verify it's valid. এবং দ্বিতীয় আরেকটা অপশন দেওয়া হচ্ছে কনফার্ম your information. তো এখান থেকে নেক্সট দেওয়া আছে, আমি নেক্সট করে দিব। এখানে দেখেন ড্রাইভিং লাইসেন্স দেওয়া আছে, ঠিক আছে? তো এর ডান পাশে দেখেন অ্যারো দেওয়া আছে, এই অ্যারোতে ট্যাপ করে দিব। ওকে, অ্যারোতে ট্যাপ করার পরে এখান থেকে প্রথমে দেখেন ড্রাইভিং লাইসেন্স, দ্বিতীয়টা আছে পাসপোর্ট। এখান থেকে যদি আপনি উপরে একটু টান দেন তাহলে আপনি ন্যাশনাল আইডেন্টি কার্ড পাবেন, রেসিডেন্স পারমিট পাবেন, ঠিক আছে? তো আমি ন্যাশনাল আইডেন্টিটি কার্ডে ট্যাপ করে দিচ্ছি। এখন এখান থেকে নেক্সট করে দিব। এখন যে ইন্টারফেসটা আসছে এখান থেকে আপনি স্ক্রল ডাউন করে নিচে আসেন। স্ক্রল ডাউন করে আসলে এখানে ডান পাশে দেখেন I agree option দেওয়া আছে, এই আই এগ্রিতে আপনাকে ট্যাপ করতে হবে। তো আমি আই এগ্রিতে ট্যাপ করে দিচ্ছি। তো আমার এনআইডি কার্ডের ফটো আমার গ্যালারি থেকে আমার নিয়ে আসতে হবে। তো এটা করার জন্য এখানে নিচে দেখেন আপলোড ইনস্ট্যান্ট অপশন দেওয়া আছে, ঠিক আছে? তো আপলোড ইনস্ট্যান্ট অপশনটিতে আমি ট্যাপ করে দিব। এখন এখান থেকে আপনি সরাসরি চাইলে আপনি ক্যামেরাতে ট্যাপ করে আপনার এনআইডি কার্ডের ছবি তুলে দিতে পারেন, এবং আপনি যদি গ্যালারিতে সেভ করা থাকে তাহলে আপনি গ্যালারি থেকে নিয়ে এসে দিতে পারেন। তো আমার গ্যালারিতে সেভ করা আছে, আমি ফটো অ্যান্ড ভিডিও এই অপশনটাতে ট্যাপ করে দিব। ওকে, আমি আমার গ্যালারি থেকে এনআইডির ফটোটি আপলোড করে দিলাম। এখন এখান থেকে দেখেন আমার এনআইডির এনআইডির নেম এবং আমার বার্থডে ডেট এখানে চলে আসছে, এবং নিচে দেখেন সাবমিট লেখা আছে, ঠিক আছে? এই সাবমিটে আমি ট্যাপ করে দিব।
ওকে, নেক্সট ইন্টারফেসে ওরা আমাকে দেখেন কি লিখে দিয়েছে, your I D is in review, ঠিক আছে। তো আমার এই এটা ওরা রিভিউ করবে, রিভিউ করে দেন চব্বিশ ঘন্টার ভিতরে ওরা রেজাল্ট দিয়ে দিবে। এখানে দেখেন ওরা লিখে দিয়েছে, এখানে দেখেন ওরা ডিটেলস লিখে দিয়েছে, ঠিক আছে। এখানে কি লিখছে, thanks for submitting your I D, Google now needs to review your I D, this may take up to twenty four hours, ঠিক আছে। চব্বিশ ঘন্টার ভিতরে ওরা রেজাল্ট দিয়ে দিবে রিভিউ করে। ওকে, তো এখন আমি চ্যানেল ড্যাশবোর্ডে গিয়ে চেক করব যে আমার স্ট্যাটাসটা কি আছে, ঠিক আছে। তো এই জন্য আমি চ্যানেল ড্যাশবোর্ডে চলে আসলাম। এখানে দেখেন, এখানে খেয়াল করে দেখেন পেন্ডিং লেখা আছে, এই যে দেখেন পেন্ডিং লেখা আছে, ঠিক আছে। এর আগে কিন্তু আপনারা এখানে অ্যাক্সেস ফিচার যে অপশনটা দেখছিলেন, এই অ্যাক্সেস ফিচারটা কিন্তু নেই। এবং এখান থেকে আপনি খেয়াল করে দেখেন আমি এই যে ভ্যালিড আইডি দিয়ে ভেরিফিকেশন সাবমিট করেছি, যার জন্য আমার এখানে পেন্ডিং লেখা আছে। তো এটা চব্বিশ ঘন্টার ভিতরে ওরা রিভিউ করে ঠিক করে দিবে এবং এই ফিচারগুলো অ্যাক্সেস দিয়ে দিবে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত প্রসেসিংটা। তো আপনারা প্রসেসিংটা দেখে নিলেন।
সো ফ্রেন্ডস, দেখে নিলেন কিভাবে আপনি আপনার youtube চ্যানেলের অ্যাডভান্স ফিচারটি এনাবল করবেন। যদি ভিডিওটি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং যদি কোনো কিছু জিজ্ঞাসা থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানান, আমি রিপ্লাই দিয়ে দিব ইনশাল্লাহ। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন এই চ্যানেলের ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনার মোবাইলে। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটাকে ফলো দিয়ে রাখুন। সো দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।